বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলার বিষয় হচ্ছে পানিবাহিত রোগ। পানিবাহিত রোগগুলো হচ্ছে cholera, typhoid, jaundice, dysentery, amoebiasis. পানির মাধ্যমে এই রোগগুলো কিভাবে ছড়ায় সেটাই আজকে বলবো। পানির মাধ্যমে কিভাবে এই রোগগুলো ছড়ায়, আমরা সাধারণত ট্যাপের পানি অর্থাৎ সাপ্লাই পানি ফুটিয়ে পান করি অথবা ফিল্টারেশন করে ওই পানি পান করি। কিন্তু আমাদের দৈনিক ব্যবহার্য কাজের জন্য যে পানি প্রয়োজন, থালা বাসন মাজা, তারপর খাবার আগে হাত ধোয়া, তারপর খাবার আগে প্লেট ধোয়া, সেসব কাজে কিন্তু আমরা নর্মাল পানি অর্থাৎ ট্যাপের পানি ইউজ করি। সেই ক্ষেত্রে আমাদের ট্যাপের পানির সাথে ওয়াশের সাথে আমাদের হাত ওয়াশের সাথে অর্থাৎ প্লেট ওয়াশের সাথে প্রচুর পরিমাণে জীবাণু আমাদের শরীরে চলে যেতে পারে। অন্যদিকে আমরা যে বাহিরের আখের রস, তারপরে চটপটি, ফুচকা এ ধরনের খাবার খাই অথবা দোকানে চা খাই, এইসব পানির ক্ষেত্রে আমরা যে ওপেন পানিগুলো পান করি, চা খাওয়ার আগে যে পানিটা পান করি, এই পানির সাথেও আমাদের এইসব জীবাণু যেতে পারে। এগুলো খুব মারাত্মক জীবাণু, পানিবাহিত জীবাণু। তো এই ক্ষেত্রে আমাদের সাবধান হওয়া উচিত। যে কলেরা একটা মারাত্মক ডিজিজ, ডায়রিয়া থাকবে, সাথে বমি থাকবে এবং ডিহাইড্রেশন হবে, খুবই মারাত্মক। উপযুক্ত সময়ে উপযুক্ত ট্রিটমেন্ট নিতে হবে। তারপর হচ্ছে টাইফয়েড। টাইফয়েডের লক্ষণ হচ্ছে জ্বর থাকবে, মাথা ব্যথা থাকবে এবং ক্ষুধামন্দা থাকবে, বমি বমি ভাব থাকতে পারে এবং পেটে ব্যথা থাকতে পারে। তারপর জন্ডিস। জন্ডিসে ক্ষুধামন্দা থাকবে, ক্লান্তি ভাব থাকবে, বমি বমি ভাব থাকবে, তারপর শরীরের বিভিন্ন জায়গা অথবা চোখ হলুদ হয়ে যেতে পারে। এমিবায়োসিস হচ্ছে একটা ডিজিজ যেটা লক্ষণ থাকবে ডায়রিয়া থাকবে এবং পেটে গ্যাস থাকবে এবং বমি বমি ভাব থাকবে। ডিসেন্ট্রি ব্যাকটেরিয়া এবং এমিবা দুইটা দ্বারাই হতে পারে এবং এটার সাধারণত স্মল ইন্টেস্টাইনে ইনফ্লামেশন ঘটায়। এইসব ক্ষেত্রে দেখা যায় যে পায়খানার রাস্তা দিয়ে বিজল বিজল আসে এবং রক্ত আসতে পারে।